সেই গাড়ির ড্রাইভাররা মারলো, গাড়িটা ভাঙচুর করলো, এখানে জ্বালাই দিল, গোল চক্করে গাড়িটা ঠেললে হ্যাঁচড়াই নিয়ে জ্বালাই দিল। কেন, কি ব্যাপার? আমরা এই দেশের নাগরিক না? আমরা এই দেশের সন্তান না? আমার শ্রমিকরা এখন তাদের জীবন জানমালের নিরাপত্তা চাচ্ছে। আমি সাধারণ সম্পাদক আসছি আমার এখানে, আমি কালকে তাদেরকে বহুত বুঝাইছি যে তোমরা আগামীকালকে গাড়ি চালাও। তারা বলতেছে জি না জি না, আপনারা যেহেতু আমাদের জীবন সিকিউরিটি, লাইফ সিকিউরিটি দিতে পারতেছেন না, আমরা আপনাদের সাথে আমরা গাড়ি চালাবো না, প্রয়োজন বলে আপনারা চালান।
আপনার দাবি কি?
আমার দাবি আমাদের জীবন মালের জানমালের নিরাপত্তা চাই। আমরা রাস্তায় এভাবে অপমান অপদস্থ হইতে চাই না, কারণ আমরা শুধু দিতে চাচ্ছি, দিয়েই যাচ্ছি। যেইভাবে এখন স্টুডেন্ট বলে আমরা স্টুডেন্ট, আমাদের হাফ ভাড়া করো, যখন চাকরি করে তখন বলে রেগুলার আমরা, আমাদের কনসিডার করো। তাহলে আমরা সারা জীবন দিয়েই যাব, বিনিময়ে আমরা পাবো কি? লাঞ্ছনা কঞ্চনা অপমান অপদস্থ। আমাদেরও তো মান ইজ্জত আছে, আমাদেরও তো বৌমার ছেলে পেলে আছে, আমাদেরও সংসার ইজ্জত আছে। তাহলে এইগুলো কেন ভাই? আর এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে, আন্দোলন কি শুধু ওর ছাত্ররা একারা করছে? আমাদের অবদান বিন্দুমাত্র নেই কেন? কি কারণে? তারা তারাই তো বৈষম্য করতেছে, বৈষম্য তো তারাই করতেছে, আমরা তো করতেছি না।
আর কাউন্টারগুলোর দিকে আউগো।
তাদের গায়ে হাত তোলে, তাদের উপরে মারধর করে, তাদের উপরে নির্যাতন করে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই যৌক্তিক আমাদের যে যৌক্তিক দাবিগুলো, যেমন লাইসেন্স ছাড়া কোনো ড্রাইভার গাড়ি চালাতে পারবে না, আমাদের গণ অভ্যুত্থানে এবং আহত এবং শহীদ পরিবার যারা আছে তাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ভাড়া মওকুফ করতে হবে। একই সাথে সকল শিক্ষার্থীদের যাদের আইডি কার্ড আইডি কার্ড দেখাতে পারবে, যাদের আইডি কার্ড আছে তাদেরকে অবশ্যই তাদের পঞ্চাশ পার্সেন্ট ভাড়া অর্থাৎ হাফ ভাড়া মওকুফ করতে হবে।